ফাগুনের এই দিনে ভালোবাসার আগমন, রং বেরঙের সাজসজ্জা ও ফুলের সমারোহে মুখরিত চারিদিক। এই স্পেশাল দিনটা আমরা কিভাবে উদযাপন করেছিলাম, কাদের সাথে আমরা সময়টা স্পেন্ড করেছিলাম, কি কি করেছিলাম তা নিয়ে থাকবে আমার আজকের এই ব্লগটায়। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami. সেদিন আমরা ফাল্গুনটা পালন করতে চলে গিয়েছিলাম বেলি রোডে, আর আজকে আমরা শুধু ফাল্গুনই না, ভ্যালেন্টাইন্সের দিনটাও পালন করব, কারণ আজকে একই দিনে ফাল্গুন আর ভ্যালেন্টাইন্সের দিনটা পড়েছে। প্রথমেই আমাদের চোখে এই ফুলের দোকানটা পড়ে। এখান থেকে আমরা সামাইরাকে ফুল কিনে দিই। সামাইরা রেড রোজ আর পিঙ্ক রোজটা খুবই পছন্দ করে। আর তাছাড়া ফাল্গুন উপলক্ষে আমরা সবাই হলুদ পরেছিলাম, বিশেষ করে আমরা তিন বোন এখানে হলুদ শাড়ি পরেছিলাম। এখানে ঝিলিমিলি বেলুন হতে শুরু করে কালারফুল সব রকমের ফুলের সমারোহ আছে। এখানে এই ফুলগুলো দেখে আমরা এই ফুলের দোকানটায় থেমে যাই এবং এখান থেকে একটা ফ্লাওয়ার ক্রাউন বানিয়ে নিচ্ছিলাম। আমি ওনাদেরকে আবার চুজ করে দিচ্ছিলাম যে কি কি ফ্লাওয়ারগুলো দিবে, কি কি ফ্লাওয়ারগুলো দিয়ে ক্রাউনটা বানাবে। এই তো ওরা আমাদের ফ্লাওয়ার ক্রাউনটা বানানো শুরু করে দিল, একে একে করে ওরা ফুল দিয়ে ক্রাউনটা বানিয়ে দিচ্ছে। এখন সামাইরার ক্রাউনটা বানানো হচ্ছে, আর সামাইরার ক্রাউনটা বানানোর জন্য আমি ফুলগুলো স্পেশাল ভাবে সিলেক্ট করে দিচ্ছিলাম, কারণ ও ছোট মানুষ, ওর ক্রাউনটা যাতে সবচেয়ে সুন্দর হয় এটাই আমার মেইন ফোকাস ছিল। আর আপনাদের ভাইয়া সারাটা দিন ফোনে ব্যস্ত থাকে, তার মধ্যে ওর ওই দিন মাইগ্রেনের প্রচন্ড ব্যথা ছিল, যার জন্য ওর শরীরটা একদমই ভালো ছিল না। আর এদিকে আমরা বোনেরা আমাদের একটু স্ন্যাপ নিচ্ছিলাম, আর সামাইরা তো দেখুন ও আমাদের সাথে স্ন্যাপ নিচ্ছিল। ক্রাউনটা মাথায় দেওয়ার পর আমি মালিহাকে বলছিলাম যে তোমাকে অনেক সুন্দর লাগছে, আর মালিহা আমাকে বলছে তুমি তো আমাকে একবারও বলোনি। আর এই ক্রাউনটা রেডি হওয়ার পর অমিয়াকে বলছিলাম তুমি যেহেতু সিঙ্গেল, তুমি আজকে এই ক্রাউনটা পরে হাঁটো। অমিয়া বলছে ও আচ্ছা, আমি যেহেতু সিঙ্গেল এর জন্য আমাকে আজকে এত প্রায়োরিটি দেওয়া হচ্ছে। সামাইরার ক্রাউনটা রেডি হওয়ার পর যখন ওকে পরিয়ে দেওয়া হয়েছিল ওকে এত সুন্দর লাগছিল, মাশাআল্লাহ না বলে কেউ যাবেন না। এখানে সব কালারের কাচের সুন্দর সুন্দর চুড়ি পাওয়া যাচ্ছিল। আবার কেউ কেউ এই বেলুনগুলো ধরে ছবি তুলছিল। আমরা যাচ্ছিলাম মেড শেফে, তো মেড শেফে যাওয়ার জন্য আমরা এই দিক দিয়ে যাচ্ছিলাম। সেদিন প্রচন্ড রোদ থাকায় আমরা সেদিন মেড শেফের ওপেন প্লেসটায় বসিনি, আমরা ভিতরের প্লেসটায় বসেছিলাম। বাট সেদিন আমরা সামাইরার সাথে আমি, অমিয়া, মালিহা আমরা সবাই মিলে অনেকগুলো স্ন্যাপ নিয়েছিলাম। আর তাছাড়া আমরা প্রচন্ড পরিমাণে স্ন্যাপ নিয়েছিলাম, ভিডিও করেছিলাম, ছবি তুলেছিলাম। যখন আমি ভিডিওটা এডিট করি আমার এত ভালো লাগছিল, আসলে এই জিনিসগুলোই আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে। আমাদের সবার প্রচন্ড খিদে লেগেছিল, তার জন্য আমরা এসেই আগে খাবার অর্ডার করে দিয়েছিলাম, যার জন্য আমরা স্ন্যাপ নিয়ে আসার পরপরই আমাদের খাবারটা পেয়ে যাই আর আমাদের সবার খাবারটা চলে আসে। এই মোমেন্টটায় অনেক গল্প হচ্ছিল, অনেক হাসির কথা হচ্ছিল। আমরা এখানে সবাই কথা বলছিলাম, গল্প করছিলাম, হাসছিলাম, অনেক এনজয় করছিলাম এবং খাবারটা শুরু করব এখন। আপনাদের ভাইয়ার প্রচন্ড খিদা লেগেছিল, এই জন্য ও খাবার শুরু করে ফেলেছে আমাদের সবার খাওয়ার আগেই। এখন আমি খাবারটা শুরু করছিলাম, আর এই খাবারটা আমি সেমই আগে বাঁধনদের সাথে এসে খেয়েছিলাম। এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, যার জন্য আমি আবার এটাকে আজকে ট্রাই করছিলাম। খাবারটা যখন আমি খাই তখন দেখলাম যে সেম টেস্টটাই আমি আবার পাচ্ছিলাম, খুবই মজা লাগছিল খাবারটা আসলে। আর তাছাড়া ওদের সবার কাছেও এই খাবারটা খুবই মজা লেগেছে, ওরা সবাই এনজয় করে খেয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই চলে আসি রমনা পার্কে। আর আমরা এখানে চলে আসি মূলত এখানে কিছু স্ন্যাপ নেব, এখানে একটা সুন্দর সময় কাটাবো। আর এখানে এসে দেখে এই জায়গাটা মোটামুটি অনেকটাই ফাঁকা আছে, ওরকম একটা ক্রাউডই সেদিন ছিল না। আর আশেপাশের পরিবেশটা এত সুন্দর লাগছিল।
আর বসন্ত বলে কথা, বসন্তের সময় সবকিছু একটা অন্যরকমই সুন্দর লাগে। আপনাদের ভাইয়া আমাদের বোনদের একটা স্ন্যাপ নিয়ে দিচ্ছিল, আমাদেরকে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর তাছাড়া পার্কের এই জায়গাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এই জায়গাটা আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আমি একটু লেকের পাড়ে হেঁটে এসে এই জায়গাটার একটা ফিল নিচ্ছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছিল। এখানে একটা অন্যরকম বাতাস ছিল, যেটা আসলেই অনেক মনোমুগ্ধকর। লেকের পাড়ের ব্রিজটায় ওঠার জন্য এখন আমরা সামনের দিকে যাচ্ছিলাম যে আমরা ব্রিজে উঠে কিছু স্ন্যাপ নিব। আর এদিকে অমি আমাদের স্ন্যাপ নিচ্ছিল, এদিকে আমি শালিদের সাথে দুলাভাইয়ের একটা মজার স্ন্যাপ নিয়ে দিচ্ছিলাম। এই জিনিসটা আসলে একদম মেমোরি হয়ে থাকবে। এদিকে আমি এই সৌন্দর্যটাকে দাঁড়িয়ে উপভোগ করছিলাম। আর তাছাড়া আমি ভাবছিলাম যে অমিয়া নিশ্চয়ই আমার ছবি নিচ্ছিল, বাট আমি জানতাম না যে এখানে ও আমার ভিডিও স্ন্যাপ নিচ্ছিল। আমি এখানে অমিয়ার কিছু স্ন্যাপ নিচ্ছিলাম, ও একটু মজা করছিল, আর আমি এখানে স্ন্যাপটা নিয়ে নিলাম। আর তাছাড়া আমি তো আপনাদেরকে বলেছিলাম সামাইরা তো সামাইরাই, সামাইরা মাশাআল্লাহ গাছে উঠতে পারে, ও গাছে উঠে দেখাচ্ছিল আমাদেরকে, আর ও একটু মজা করছিল। আমি এই স্ন্যাপটা ওর নিয়ে নিয়েছিলাম। রমনা পার্ক থেকে বের হওয়ার সময় আমরা এখানে কিছু লাস্ট টাইমের স্ন্যাপ নিয়ে নিই, আর আমরা এখান থেকে ডিসাইড করি যে আমরা এখন ফুড কোর্টে যাব, ফুড কোর্টে গিয়ে কিছু ডেজার্ট টাইপের কিছু খাবো। বের হওয়ার সময় এই সুন্দর দৃশ্যটা আমার চোখে পড়ে। পরে আমরা সিরাজ ক্যাপিটালের ফুড কোর্টে চলে আসি, আর এখান থেকে আমরা আইসক্রিম নেই। আমরা মূলত দুইজন ভ্যানিলা আর তিনজন চকলেট আইসক্রিমটা ট্রাই করি। এখানকার আইসক্রিমটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আর এখানে আমরা অনেক টায়ার্ড ছিলাম আসলে, তো আইসক্রিমটা আমাদের জন্য একদম পারফেক্ট একটা ডেজার্ট চুজ করা ছিল। ওরা আমাকে জিজ্ঞেস করছিল আইসক্রিমটা কেমন ছিল, আমি বলছিলাম আইসক্রিমটা খুবই মজা ছিল। আসলে ক্লান্ত শরীরে আইসক্রিমটা খেয়ে অনেক দারুণ লাগছিল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো এন্ড শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। ততক্ষণে আল্লাহ হাফেজ।